কি অবস্থা ভাইয়ারা, আপনারা এই জায়গায় আজকে কি উদ্দেশ্যে আসা?
আজকে আমরা আসছি শহীদ ফয়েজ উদ্দিন চত্বর, সেক্টর 16, পূর্বাচল, কালীগঞ্জ, গাজীপুর। আজকে বন্ধু বান্ধব মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, তো সবাই ঘোরার ছলে একটা রেস্টুরেন্ট দেখলাম, সুন্দর, খুব তাদের জাঁকজমক পরিবেশ। এবং আমরা একটা দোতলায় অবস্থান করতেছি, তাদের কিছু মেনু আমরা দেখতেছি আর কি, যে কি আইটেমগুলো আছে। যেমন সেট মেনু আছে, সেট মেনু 2 আছে, fried rice, fried chicken plate.
কি খাওয়া যায়?
তো ওগুলো আমাদেরই না, আমরা আসলে আজকে মূলত যেহেতু ঘুরতে ঘুরতে চলে আসছি, তাহলে কাবাব খাই, কি বলেন নাসির ভাই?
একটা কাবাবের অর্ডার করেন, সাথে বাটার নান থাকুক।
কাবাবের আইটেম, কাবাব তো ওনাদের কাবাব, এই যে কাবাব আছে, এখানে চিকেন কাবাব আছে, চিকেন চাপ আছে, চিকেন চাপ মশলা,
আসলে খাওয়াটা মেইন উদ্দেশ্য না,
আমাদের আজকের অতিথি কিশোরগঞ্জ থেকে আগত জনাব রাসেল সাহেব, ওনাকে নিয়ে আসছি।
এই ময়মনসিংহ।
আমরা ঘুরতে আসছি, বিশেষ করে ওনার জন্য আসা।
আমাদের
তো উনি কি চয়েস করছেন একটু ওনার ভাষ্যটা শুনতে চাই।
সৌজন্যে আর কি।
চিকেন চাপ আর হচ্ছে
চিকেন চাপটা আর হচ্ছে আপনার বাটার নান।
বাটার নান।
যাই হোক, হয়তো ওনার বেস্ট খাবার এইটা অর্ডার করা হয়েছে, ইনশাল্লাহ আসবে। এই মুহূর্তে আমরা অপেক্ষায় আছি।
উনি আমাদের পেজের শুভাকাঙ্ক্ষী।
আমরা আসলে এমন এক রেস্টুরেন্টে আছি, এটা
রেস্টুরেন্টের ভিউটা একটু যদি বাইরে থেকে
কাঠের দ্বিতীয় তলা।
খুব সুন্দর
বাঁশ দিয়া, বাঁশ দিয়া, বাঁশ দিয়া, তোফান ভাই বাঁশ
এটা কোনো বিল্ডিং না, এটা বাঁশ দিয়ে দোতলা করা হয়েছে, বাঁশ এবং কাঠ।
আমাদের ই আছে
খুবই চমৎকার, খুবই সুন্দর লাগতেছে।
ভর্তা ভাজি।
হ্যাঁ
আপনারাও আসবেন। এটা খুবই সুন্দর রেস্টুরেন্ট। আসলে খুব সুন্দরভাবে ওনারা এটা সাজিয়েছেন, আমাদের কাছে খুব ভালো লাগছে। যাই হোক, দেখা যাক। এই যে খাবারগুলো অলরেডি আইসা পড়ছে,
চলে আসছে।
ভাই, 1 লিটার পানি আছে না?
সব কিছুই অর্ডার করা হয়েছিল, আইসা পড়ছে।
কি হাফ?
যাই হোক,
সফট ড্রিঙ্কস বা কিছু লাগবে?
না।
রেস্টুরেন্টটা হচ্ছে পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট।
আমরা একটু স্বাদ চেখে দেখি
আইটেমটা আসছে খুবই দ্রুত, বেশিক্ষণ আগে অর্ডার করা হয় নাই, অল্প সময় এসে পড়ছে।
চিকেন চাপ।